Delhi Capitals Rajasthan রয়্যালকে হারিয়ে দিল ঠিকই, তবে দিল্লি ক্যাপিটালকে এখানে প্লে অফে যেতে গেলে কিন্তু আরও অনেক অনেক কঠিন কঠিন কাজ করতে হবে, আরও ভালো করে খেলতে হবে। আর এই খেলাটা যদি দিল্লি ক্যাপিটাল আগে থেকে ভালো খেলতো তাহলে কিন্তু আগেই প্লে অফের জায়গা করে নিতে পারতো। তবে এই ম্যাচটা কিন্তু হারিয়ে প্লে অফের জায়গা নিশ্চিত না করতে পারলেও দুর্দান্ত খেলেছে দিল্লি ক্যাপিটাল রাজস্থান রয়্যালের বিরুদ্ধে। তবে দেখতে গেলে রাজস্থান রয়্যালের বিপক্ষে দিল্লি ক্যাপিটাল প্রথমে ব্যাটিং করতে আসে এবং ব্যাটিং করতে এসে কিন্তু এখানে অনেক অসাধারণ খেলেছে। যেমন অভিষেক ভাই এখানে ভালো খেলেছে, 65 রান করেছে এবং জ্যাক এখানে করেছে 50 রান, অন্যান্যরা 15 রান 10 রান করে 221 রানের টার্গেট দেয় 20 ওভার শেষে 8 উইকেটের বিনিময় এবং দুর্দান্ত পারফর্ম করেছে। 221 রানের টার্গেট দেওয়াটা ঠাট্টাখানি ব্যাপার না। এবং রাজস্থান রয়্যাল যখন ব্যাটিং করতে আসে এবং আমি এক জিনিস ফলো করেছি, জসওয়াল যেদিন খেলতে পারে না সেই দিনটা বেশিরভাগই সময়টা অনেকটা টাফ হয়ে যায়, সেই মুহূর্তে কিন্তু অনেকটাই হারার সম্ভাবনা থাকে। তবে এই ম্যাচটা সেমনটা হলো, এই ম্যাচটা জসওয়াল শুধুমাত্র 4 রান করে আউট হয়েছে। এবং এখানে দেখতে গেলে সঞ্জু স্যামসন কিন্তু অসাধারণ খেলেছে এই ম্যাচটা। তবে এখানে 46 বলে 86 রান করেছে এবং অন্যান্যরা সেরকম রান না করতে পারায় 20 ওভার শেষে 8 উইকেটের বিনিময়ে 201 রানই করতে পেরেছিল Rajasthan Royals. তবে আমি বলতে চাই এখানে সঞ্জু স্যামসন কিন্তু অসাধারণ খেলেছে, এর আগের ম্যাচটা সেরকম ভালো খেলতে পারেনি, এই ম্যাচটা ভালো খেলেছে। তবে এই ম্যাচটা হারলেও কোনো তো রাজস্থান রয়্যালের সমস্যা নেই। তবে এখানে আমি মনে করি যে দিল্লি ক্যাপিটালকে যদি প্লে অফে জায়গা করে নিতে হয় তাহলে কিন্তু আরো ভালো খেলতে বা আর দুইটা ম্যাচ ভালো খেলতে হবে, সেই দুইটা ম্যাচ যদি ভালো খেলতে পারে তাহলে প্লে অফে পৌঁছে যাবে দিল্লি ক্যাপিটাল।